পরে খুব এখন বর্তমানে আরেকটি বিষয় খুবই অনেকের জিজ্ঞাসা, আ সেটি হচ্ছে evisa। evisa সম্পর্কে আমরা একটু এই অনুষ্ঠানের মাঝখানে ছোট্ট একটু পরিসরে আপনার স স কাছ থেকে কিছু শুনবো আসলে এই বিষয়ে। তো ই ভিসায় আপনি আপনি বললেন যে ই ভিসাটি কি এবং তাহলে এই ইভিস ই ভিসাটি আসলে আ কাদের জন্য স বেস্ট আ আম অপশন হয়তোবা বা বা the people who can s uh choose this type of visa, মানে তাদের জন্য তারা কারা যে এটি এটি কনসিডার করতে পারে? প্লিজ।
অ্যা ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। এটা সবার জন্য প্রযোজ্য। যারা এখন পর্যন্ত ব্রিশি ব্রিটিশ হন নাই, even though indefinite leave to remain আছে, উনাদের জন্য ই ভিসাটা প্রযোজ্য। যখনই আপনি অ্যা এই ধরনের নোটিফিকেশন পাবেন হোম অফিস থেকে ই ভিসার, অথবা নোটিফিকেশন না পেলেও আপনাকে ই ভিসা করে নিতে হবে যদি আপনি ট্রাভেল করতে চান। আপনারা হয়তো জানেন যে আপনার বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড যেটা, এটা এক্সপায়ার হয়ে যাবে thirty first of December two thousand twenty four এ। তারা আর নতুন কোনো বায়োমেট্রিক কার্ড ইস্যু করবে না। আপনাকে ই ভিসাতে আপনাকে অবশ্যই অ্যা রেজিস্ট্রেশন করতে হবে এবং এটা অ্যাক্টিভেট করে রাখতে হবে যদি আপনি ট্রাভেল করতে চান এদেশ থেকে বাইরে গেলে। সো এখানে মনিরুজ্জামান ভাই, আমরা এভাবে ধরে নেই, যারা স্টুডেন্ট থেকে শুরু করে যারা এখন পর্যন্ত আপনার ব্রিটিশ সিটিজেন হন নাই, সবার জন্য আপনার ই ভিসাটা করা প্রয়োজন এবং বাধ্যতামূলক।
হু, হু। জি, অনেক ধন্যবাদ। আমরা পা
আর আরেকটা জিনিস মনিরুজ্জামান ভাই, অ অনেকের মনে কোয়েশ্চেন এবং অনেকে সলিসিটরের সাথে যোগাযোগ করতেছে। এটা very simple process. You don't need to go to a solicitor. আপনাদের সলিসিটরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
সরি, আমরা প্রসেসটা শুনবো আলাদাভাবে, তাহলে একটু সুবিধা হবে দর্শকদের জন্য। আ যদি সরি, আমি একটু, কারণ আমাদের একজন ক দর্শক লাইনে আছে, তার প্রশ্ন নেব এবং আপনি আলাদাভাবে যদি বললে তাহলে একটু হয়তো তার জন্য বুঝতে সুবিধা হবে। সেজন্য আমি একটু শুনবো আপনার কাছ।